প্রিয়াঙ্কা।
সময়টা মোটেই ভালো যাচ্ছে না বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার। দুমাস আগে হেডস অফ স্টেট সিরিজের শুটিংয়ে চোট পেয়েছিলেন দেশি গার্ল। এবার আবারও শুটিং সেটে রক্তাক্ত হয়েছেন তিনি। প্রিয়াঙ্কা অভিনীত আসন্ন সিনেমা the ব্লাফের শুটিং চলাকালে চোট পেয়েছেন নায়িকা। উনিশ জুন সকালে আহত হওয়ার একটি ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেন প্রিয়াঙ্কা। সেখানে দেখা যায় তার গলায় আঘাতের চিহ্ন, একেবারে কণ্ঠনালীর কাছের অংশ চিরে গিয়ে রক্তপাত ঘটেছে। আহত হওয়া ছবিটি পোস্ট করে ক্যাপশনে অভিনেত্রী লেখেন, পেশাগত প্রতিবন্ধকতা। এ সময় তিনি হ্যাশট্যাগ the bluff এবং স্টান্টের মতো শব্দ যোগ করেছেন, যাতে স্পষ্ট ব্লাফ সিনেমার কোনো অ্যাকশন দৃশ্যের শুটিং করতে গিয়েই আঘাত পেয়েছেন অভিনেত্রী। ফ্রাঙ্ক ই ফ্লাওয়ার্স পরিচালিত প্রিয়াঙ্কার আসন্ন সিনেমা the bluff উনিশ শতকের ক্যারিবিয়ান প্রেক্ষাপটে সাজানো। প্রিয়াঙ্কাকে এই সিনেমায় এক সাবেক জলদস্যুর ভূমিকায় দেখা যাবে। রুশো ব্রাদার্সের ব্যানার এজিবিও স্টুডিও এবং অ্যামাজন এমজিএম স্টুডিওস প্রযোজিত আসন্ন এই সিনেমাটি ঘিরে এরই মধ্যে উন্মাদনা তুঙ্গে। দীর্ঘদিন বলিউডে দেখা নেই সাবেক এই বিশ্বসুন্দরী প্রিয়াঙ্কা চোপড়ার। তাকে যে হিন্দি সিনেমার দর্শকরা খুব মিস করছেন তাতে কোনো সন্দেহ নেই। সবকিছু ঠিক থাকলে নির্মাতা ফারহান আখতারের মাধ্যমে শীঘ্রই হিন্দি সিনেমাতেও দেখা মিলতে পারে এই অভিনেত্রীর।